আমরা সবাই ঐক্যবদ্ধভাবে
প্রধানমন্ত্রী আছে। ওই সেই নেত্রী। খালেদা জিয়া। খালেদা জিয়া। তারেক রহমান। রহমান। তারেক রহমান। খালেদা জিয়া। জিয়া।
আমরা সবাই আজকের বিপ্লব সংহতি দিবসে নতুন করে শপথ করতে চাই, আগামী দিনের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশকে নতুন করে গড়তে হবে এবং আমরা দেশ নায়ক তারেক রহমান নেতৃত্বে আমরা বাংলাদেশ গড়ার কাজে সবাই নিবেদিতভাবে কাজ করব। এবং আজকের এই সমাবেশে বিপ্লব সংহতি দিবসে অনেক দূর দূরান্ত থেকে বিএনপির নেতা কর্মীরা কষ্ট করে আজকের এই কর্মসূচিকে সফল করেছেন। এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে, বিএনপির পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিন ইনশাআল্লাহ আবারও দেখা হবে, কথা হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান, এগিয়ে চলো, বাংলাদেশবাসী তোমার সাথে। ধন্যবাদ সবাইকে।